ডিএনএ, ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড। এই ডিএনএ সম্পর্কে অনেক মজার এবং অদ্ভুত তথ্য রয়েছে যা সাধারণত অনেকেই জানেন না। ডিএনএ মানব জীবনের খুবই গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু এর রহস্যময় এবং আকর্ষণীয় দিকগুলো আরও অনেক কিছু শেখার সুযোগ করে দেয়। চলুন কিছু মজার এবং অজানা বিষয় জানি যা ডিএনএ সম্পর্কে আপনার আগ্রহ আরও বাড়িয়ে তুলবে। আপনার ডিএনএ যদি স্টেট করা হয় তবে তা 100 বিলিয়ন মাইল দীর্ঘ হতে পারে। যদি আপনার শরীরের সমস্ত ডিএনএ একসাথে স্টেট করা হয় তবে তা পৃথিবী থেকে সূর্য পর্যন্ত পৌঁছানোর মতো দীর্ঘ হতে পারে। মানুষের ডিএনএ 99.99% একটি অপরের সাথে মিল রয়েছে। মানবজাতির মধ্যে ডিএনএ 99.99%ই একই, তবে সেই 0.1% পার্থক্যই আমাদের শরীর, চেহারা এবং আচরণের মধ্যে ভিন্নতা তৈরি করে। এই 0.1% পার্থক্যই আমাদের রং, উচ্চতা এবং অন্যান্য বৈশিষ্ট্য নির্ধারণ করে। ডিএনএ একটি তথ্য স্টোরেজ ব্যবস্থাও বলা যেতে পারে। গবেষণায় প্রমাণ করেছে যে ডিএনএ একটি তথ্য সংরক্ষণ পদ্ধতিও হতে পারে, কিন্তু বিজ্ঞানীরা সফলভাবে ডিএনএতে ডিজিটাল তথ্য সংরক্ষণ করেছেন। তারা 1 গিগাবাইট তথ্যকে 1 মিলিমিটার ডিএনএতে রূপান্তরিত করেছেন, যা প্রমাণ করে ডিএনএ একটি অত্যন্ত ঘন এবং কার্যকরী তথ্য স্টোরেজ ব্যবস্থাও। সব জীবের ডিএনএ একইভাবে কাজ করে। পৃথিবীর সমস্ত জীবের ডিএনএ একই মৌলিক উপাদান দিয়ে তৈরি। বিভিন্ন জীবের মধ্যে এই বেসগুলির সঠিক বিন্যাস ভিন্ন হয়ে থাকে। সব জীবের ডিএনএ একইভাবে কাজ করলেও সেগুলির সজ্জা এবং কার্যকারিতা আলাদা। প্রাণী জগতের সবচেয়ে বড় ডিএনএ অ্যালবাট্রস, এক ধরনের পাখি, এর ডিএনএতে পৃথিবীর সবচেয়ে বড় ডিএনএ হিসেবে পরিচিত। এটি প্রায় 50 গিগাবাইট আকারের হতে পারে। তুলনা করলে মানুষের ডিএনএ মাত্র 3 গিগাবাইটের কাছাকাছি। আপনার শরীরের কোষে থাকা ডিএনএ যদি স্টেট করা হয় তবে তা একে অপরকে 2 মিলিয়ন বার ঘুরিয়ে পৃথিবীকে প্রায় 2000 বার ঘিরে ফেলতে পারে। এক একভাবে আপনার শরীরের প্রতিটি কোষে যে ডিএনএ রয়েছে তা যদি স্টেট করা হয় তবে মোট 2 মিলিয়ন বার পৃথিবীকে ঘিরে ফেলতে পারে। এক একটি কোষে ডিএনএ 3 মিলিয়ন বেস পেয়ার ধারণ করে। মানুষের ডিএনএ প্রায় 3 মিলিয়ন বেস পাওয়ার ধারণ করে, যা একটি কোষে থাকা সমস্ত বংশগত তথ্য ধারণ করে। এই 3 মিলিয়ন বেস পেয়ার যদি লেখা হতো তা প্রায় 1000 পৃষ্ঠার বইয়ের সমান হতে পারে। আপনার শরীরের প্রতিটি কোষে 6 ফুট দীর্ঘ ডিএনএ থাকতে পারে, কিন্তু এটি কোষের ভিতরে এত ছোটভাবে মোড়ানো থাকে যে তা দেখতে পাওয়া খুবই কষ্টকর। কোষের নিউক্লিয়াসে ডিএনএ এত সুন্দরভাবে মোড়ানো থাকে যে এটি সুগঠিত এবং শক্তিশালী হয়ে থাকে। ডিএনএ শব্দটি এসেছে গ্রিক শব্দ ডিঅক্সি এবং নিউক্লিক থেকে। সুতরাং ডিএনএ এর নামটি তার রাসায়নিক বৈশিষ্ট্য এবং গঠন বুঝতে ব্যবহৃত হয়েছে। পৃথিবীতে সব জীবের ডিএনএ একসাথে কাজ করতে পারে। যদিও ডিএনএ সবার মধ্যে ভিন্ন হয়, তবে এটি পুরো পৃথিবীর জীবজগতের একসাথে কাজ করে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, আপনি যদি একটি গাছের ডিএনএ এবং একটি মানুষের ডিএনএ তুলনা করেন, তবুও তাদের মধ্যে অনেক মৌলিক সাদৃশ্য থাকতে পারে, কারণ তারা সবাই একই জীববিজ্ঞানের আইন অনুসরণ করে। ডিএনএ শুধুমাত্র জীবের বংশগতি তথ্য ধারণ করে না, এটি পৃথিবীর জীবজগতের অতি গুরুত্বপূর্ণ এবং রহস্যময় একটি উপাদান। এর গঠন, কার্যকারিতা এবং প্রভাবের মজার বিষয়গুলো আমাদের জীবনের গভীরতা এবং প্রকৃতির বৈচিত্র্যের উপর আলোকপাত করে থাকে।